স্বাগতম। আমি মোহাম্মদ আকবর হাসান প্রতিনিধিত্ব করছি Briddhi Schools of Professional Schools of Knowledge. আমি আপনাদেরকে সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি আজকের আমার এই লাইভে, এবং আজকে আমার লাইভের সংখ্যা দুইশো সতেরো, টু ওয়ান সেভেন। এবং দেখেন টপিকটা আমি কি বেছে নিয়েছি এবং অত্যন্ত প্রয়োজনীয় বলে মনে করেছে, সেই কারণে আমি এটা নিয়েছি, মালিকের নেতৃত্ব, the owners leadership. এবং ওনার্স লিডারশিপের ভিতরে আমি যেটা একটা সাবটাইটেল দিয়েছি, অদক্ষ তথ্য প্রদানকারী আপনাকে বিচলিত করবে আর কর্মচারীদের নৈতিক ও উৎসাহ বিনষ্ট করবে। কেন এই কথাটা বলেছি তা জানেন? In a management, there is a three tiers of leadership. First level leadership, mid-level leadership, and top level leadership. তিনটে স্তর আছে, সাধারণভাবে আমরা ভাগ করে থাকি, lower level, mid level and the top level. এবং তার ঊর্ধ্বে উপরে যে থাকে টপ লেভেলের ভিতরে সবচেয়ে বেশি অন্তর্নিহিত থাকে is a leader and who is owner. And the ownership যার মধ্যে আছে, because he belongs to the company, and যাকে আমরা মালিক বলি, ওনার বলি। এই ওনারের কাজ হচ্ছে আসল যে কথাটা, সেটা হচ্ছে রিসোর্স অ্যালোকেশনস। তার কাজ হবে রিসোর্স অ্যালোকেশন এবং তার ভিশনটাকে উন্মোচিত করা। আর এই যে থ্রি টায়ার্স অফ লিডারশিপ যারা আছে, ম্যানেজার যারা আছে, তারা সেটাকে ম্যাটেরিয়ালাইজ করবে। And this is the total game. এখানে আপনারা অনেকভাবে আমরা ভাগ করি, গোলস বলি, ভিশন বলি, অবজেক্টিভ বলি, মিশন বলি, সব ঠিক আছে। সো আমার ওনার যা চাইবে সেটাকে বাস্তবায়িত করবে other three layers of leadership or management. কিন্তু এখানে একটা কথা আছে, সবচেয়ে বড় লিডারকে, the owner himself, তার কাছেই কিন্তু সবাই ইন্সপায়ার্ড হবে, মোটিভেটেড হবে উইথ his activities, এবং সেখানে কিন্তু কোম্পানি তত্তর করে বেড়ে যাবে। কিন্তু আমাদের দেশে যারা খুব ছোট আকার থেকে অর্গানাইজেশনগুলোতে ত্বরান্বিত করে আজকে অনেক বড় হয়েছেন, তারা ওই পরে যে layer of leadership and management, ওগুলোকে কোনো মূল্যায়নই করেন না। উনি মনে করেন চাকরি দিয়েছে বেতনভোগী। আপনি কিন্তু আপনার নিজের লেভেলের সব লোকদের কিন্তু মরালটাকে ধ্বংস করে দিচ্ছেন।
But you must remember, আপনি যে টিম সৃষ্টি করেছেন সেই টিমের নেতৃত্ব কিন্তু দিচ্ছেন অ্যাজ এন ওনার। অ্যান্ড ওনার উপর নির্ভর করবে আদার যে তিনটে লেয়ার্স অফ ম্যানেজমেন্ট আছে বা the leadership আছে, তারা কতটা উন্মোচিত হবে, তারা কতটা উজ্জীবিত হবে, আর তারা কতটা ফলপ্রসূ হবে। All depends on the leaders of the top. কিন্তু আমাদের দেশে লিডার্স অফ the top, তাদের আশেপাশে কেউ যেতে পারে না, কারণ তারা প্রচণ্ড অহংকারী, নিজেদেরকে এতটাই অ্যালিনেট করে রেখেছে তার টিম থেকে, টিম তাকে কখনো দেখতেও পায় না। বিশ্বের যত বড় বড় লিডারশিপ আছে তাদের সাথে আমাদের লিডারের কোনো মূল্যায়নই হয় না। আমাদের লিডাররা অত্যন্ত অহংকারী, তারা মানুষকে মানুষ হিসেবেও কখনো কখনো চিন্তাও করে না। মনে করে বেতন দিব মাসে, আবার একে আবার উজ্জীবিত করার কি দরকার, এর আবার মোটিভেট করার কি দরকার, না পারলে তাকে বের করে দেব, রাখার কি দরকার। সে কারণেই দেখেন, যদি আজকে গার্মেন্টস সেক্টর বলেন, যেই সেক্টরই বলেন, চল্লিশ বছর পাঁচচল্লিশ বছর পার হয়ে গেল, আশাতীত কোনো ফলাফল হয়নি। পৃথিবীতে দেখানোর মতো সেরকম কিছু সৃষ্টি হয়নি, আর আদৌ হবে কিনা আমার জানা নেই। কারণ লিডারশিপের যে মূল মন্ত্রটা, সেখান থেকে তারা বহু বহু দূরে, তারা সে লিডারশিপের কথা মানতেও চায় না। তারা মনে করে আমি মালিক, আমি তোদেরকে খাওয়াই, কিন্তু ভুলে যায় যাদের কষ্টে, যাদের ঘামে, যাদের বিন্দু বিন্দু ঘামে যা সৃষ্টি হচ্ছে, তার ফলাফলটা শুধু আপনি ভোগ করছেন এবং তাদেরকে মূল্যায়ন করেন না। আজকাল আবার, আজকাল কেন, আগের থেকে এটা আছে, মালিক আবার একটা মোল্লা দো পেঁয়াজা রাখেন। এই মোল্লা দো পেঁয়াজার কাজ হচ্ছে তাকে ইনফরমেশন ফিড করা, ম্যানেজমেন্টের কাছে এসে ফিড করা। সে খুব একটা দক্ষ না, সে পড়াশোনা যে খুব বেশি ভালো জানে তাও না, খুব ভালো পজিশন থেকে এসেছে তাও না। তাকে রেখে দেয়, বলে তুই কিন্তু আমার খোঁজ খবর দিবি। So he create a parallel management, parallel administration with a very inefficient person who has no knowledge about management. না আছে তার বিদ্যা, না আছে তার বুদ্ধি, না আছে তার জ্ঞান, সে শুধু ইনফরমেশন পাস করে। মালিক অত্যন্ত আনন্দের সহিত তাকে বকশিস দিয়ে তাকে জীবিত রাখে। এই জিএম কি করে একটু খেয়াল রাখবি তো, এই ডিরেক্টর কি করে আমার একটু খবর দিবি। এখন ওই ছেলে কাজ রেখে ওই ডিরেক্টরের পিছনে পিছনে তাকায় দেখে, জিএমের পিছনে তাকায় তাকায় দেখে উনি কি করে। আসলে সে তো কিছু বুঝে না, তার বুঝার কথাও না। সে যার ওর মধ্যে যা বুঝে সেটাই সে বলে বসে। আমার ফ্যাক্টরির কথা যদি বলি, when I was a young one, আমাদের এমব্রয়ডারি মেশিন ছিল। তো দেখা যাচ্ছে প্রচুর সুই চুরি হয়ে যেত। এমব্রয়ডারি মেশিনের সুই কিন্তু একটু দামি, আর পেতেও একটু প্রবলেম হতো। তো সামহাও খুব চেষ্টা করা হচ্ছে ধরার জন্য। একদিন একটা ছেলেকে ধরা হলো। সে কী করলো, তার কেসের ভিতরে ঢোকায় এসে এগুলি নিয়ে চলে যায়। এখন অ্যাডমিন ধরে ফেললো। যেহেতু অ্যাডমিন আবার কি করলো, কয়েকজন সিকিউরিটিকে একটা অ্যাওয়ার্ড ডিক্লেয়ার করলো যে ধরে দিতে পারো। একদিন সকালবেলা ছেলেটা একটু ন্যাংড়াতে ন্যাংড়াতে যাচ্ছে, কারণ তখন তার পায়ের নিচে এমব্রয়ডারি সুই। ছেলেটাকে ধরলো, জুতা খুললো, তারপর এমব্রয়ডারি সুইগুলি তার কাছে উদ্ধার হলো। সো জিএম কাছে নিয়ে আসলো। জিএম প্রচণ্ড বকাবকি করলেন। জিএম তাকে যে করে হোক তাকে বের করে দিলেন, ফ্যাক্টরি থেকে বের করে দিলেন। এখন মোল্লা দো পেঁয়াজা কিন্তু আছে। মোল্লা দো পেঁয়াজা একজন এসে আমাকে বলছে, স্যার জিএম স্যার অনর্থক মানুষের বকাবকি করে, চাকরি খায় ফেলায় এবং পারলে তারে মারত, পুলিশে দিত। স্যার কাজটা কি ভালো করে? জিএম স্যার যারে পায় তারে খালি বকে, তারে খালি মারতে যায়, হেরে চাকরি খায়, হোরে চাকরি খায়। আসলে কিন্তু যে মোল্লা দো পেঁয়াজা, ওই মোল্লা দো পেঁয়াজা কিছুই জানে না কেন ছেলেটাকে রাগারাগি করলেন, বকা দিয়ে তারপর তাকে ডিসমিস করে বের করে দিলেন। কারণ ও ছিল চোর। এই যে মোল্লা দো পেঁয়াজাগুলি, এখন আসি আমি young one, when I was an young one, আমার একটা খুব বড় গাড়ি ছিল, গ্যালোপার, অফিস থেকে দেওয়া হয়েছিল। আমাকে নামাই দিয়ে গাড়িটা কিন্তু চলে যেত বারিধারা অফিসে। তো আমাদের এখানে কিন্তু মোল্লা দোপেয়াজা ছিলেন, যিনি প্রেসিডেন্ট কিয়াকসানে খুব সাথেই থাকতেন। উনি মোল্লা দোপেয়াজাগিরি করতেন। কাজে কতটুকু সাফল্য ছিল সেটা আমার জানা নেই, কারণ উনি ওই লিয়াজোর কাজ করে করতেন। তো একদিন যেহেতু we had been the biggest client of Standard Chartered, say Standard চার পাঁচজন বড় বড় ক্লায়েন্টকে দাওয়াত দিয়েছে।
with their wife. So naturally আমি অফিস থেকে এসে ড্রাইভারকে থাকতে বললাম, গাড়ি পরিষ্কার করতে বললাম, আমার ওয়াইফকে নিয়ে আমি স্ট্যান্ডার্ড চার্টার্ডের দাওয়াতে আমি একটা হোটেলে গেলাম। এবং হোটেলে যাওয়ার পর গাড়ি তো আছে, এবং এই যে মোল্লা দো পেঁয়াজা, বয়স্ক মানুষ, যথেষ্ট বয়স্ক মানুষ, মোল্লা দো পেঁয়াজার কানে একজনকে জানিয়ে দিল যে আকবর সাহেব কিন্তু অফিস থেকে বেরিয়ে অফিসে গাড়ি নিয়ে বউকে নিয়ে বেড়াতে যায়। এবং এই বুড়া মোল্লা দো পেঁয়াজা উনি কি করলেন যে প্রেসিডেন্ট কিয়াকসনকে বলে দিলেন, who the owner of Young One. উনি একটু মনে মনে মনক্ষুণ্ণ হলেন, আমার অফিসের গাড়ি, আকবর যদিও সিইও, আমার অফিসের গাড়ি উনি নিয়ে ঘুরতে বেড়ায়। উনি একটু মনে মনে মনক্ষুণ্ণ হলেন। পরের মাসে উনি যখন আসলেন, এসে আমার সাথে এই কথা বলেন, ওই কথা বলেন, ওই কথা বলেন, বলতে বলতে উনি একসময় বলে বসলেন, Akbar, we should not use the company vehicles for personal use. আমি তো খুব অবাক হয়ে বললাম, sir, why you say so? আমার তো নিজের গাড়ি আছে, আর এটাই বা কেন বললেন? উনি আমাকে বললেন, না না না, আমার কাছে একটু কানে এসছে তুমি তোমার ওয়াইফকে নিয়ে গত সপ্তাহে কি বাইরে গিয়েছিলে? আমি অনেক চিন্তা পড়ে গেলাম, আমি তো এরকম যাইনি, মনে পড়ে না। হঠাৎ করে আমার ওয়াইফকে জিজ্ঞেস করলাম, আমরা কি কখনো বেরিয়েছিলাম? বলে হ্যাঁ, স্ট্যান্ডার্ড চার্টার্ডে গেলাম দাওয়াতে। ও আচ্ছা আচ্ছা আচ্ছা। Then I called President. Mister President, we had been invited by the Standard Chartered Bank with my wife and the five, the most prestigious customer Standard Chartered রাতে ডিনারে দাওয়াত করেছিল, সেই কারণে আমি গিয়েছিলাম। তখন উনি বলল, আচ্ছা okay okay okay, no problem. পরের বার যখন উনি ফ্যাক্টরিতে আসলেন, তখন আমি বললাম, Mister Sang, what you considered about me? What you think about me? I have my own sedan car. কিন্তু তুমি এই কথাটা তোমার কানে গেল কি করে? আর তুমি বা এটা being a C E O of the company, তুমি তো ফুল টাইম কার দাও না, বাট অন্য কোম্পানি কিন্তু প্রতিটা সিইওকে ফুল টাইম কার দিয়ে রেখেছে, আর আমি তোমার চারটা কোম্পানির সিইওর কাজ করছি, তুমি ফুল টাইম দাও না। তারপরে ছোট্ট একদিন এটাতেও তুমি ছোট লোকই দেখালে, আমাকে প্রশ্ন করলে, কারণ তোমার কি ওই বুড়া মোল্লা দো পেঁয়াজের কথাটা বলেছে? But Kiakson was very free. He said, yes, this old man said it. আমার মরালটা ভেঙে গেল। আমি এত কষ্ট করছিলাম, সকাল ছয়টা বিশে বেরোতাম আর রাত দশটায় বাড়ি ফিরতাম, খাওয়া নাই দাওয়া নাই, চারটা কোম্পানির সৃষ্টি করা এবং তার প্রোডাক্ট বিক্রি করা, এমন কোনো কাজটি আমি করতাম না।
কিন্তু এই মোল্লা দো পেঁয়াজা ঠিকই তার কানের কাছে, তার কানে পৌঁছিয়ে দিল। অথচ মোল্লা দো পেঁয়াজা জানেই না আমি কোথায় যাচ্ছি। তিনি একজন বৃদ্ধ বয়স্ক মানুষ এবং he is an ex government officer. আমি অবাক হলাম যে এই ধরনের একজন লোক কত ছোট মনের অধিকারী। এই ছোট মনের অধিকারী, এই ছোট লোকগুলি কিন্তু এই কোম্পানিগুলোকে ধ্বংস করে দেয়, কারণ তারা জানে না কে কোথায় যাচ্ছে, কি করছে। কিন্তু তার ওই মোল্লা দোপেজি করে সে মালিকের কাছে একটু ভালো হতে চায়। আমি তোমাকে ইনফরমেশন দিয়েছি। আরে বাবা, কি ইনফরমেশন তুমি দিয়েছো? যে ইনফরমেশনটা দিয়ে তুমি একজন জাগ্রত মানুষকে নিবৃত করে দিয়েছ, সেটা কি তোমার ঠিক হয়েছিল? আর আমাদের মালিকরাও কিন্তু সেই ধরনের দেশি বলেন আর বিদেশি বলেন, ওই কান কথা শুনতে পছন্দ করে এবং মোল্লা দোপেজা রেখে দেয়। এতে হয় কি জানেন, আস্তে আস্তে যারা খুব সজীব জীবন নিয়ে জাগ্রত অবস্থায় কোম্পানিতে নিয়োগ নেয়, তারা কিন্তু একসময় ফ্রাস্ট্রেটেড হয়ে যায়, একসময় তারা কোম্পানি চলে যায়। লসটা করে কে? কোম্পানি লস করে। আর মোল্লা দো পেঁয়াজা সে মনে করে আমি ভালো কাজই করেছি, আমি ভালো কাজই করেছি। আরে বুড়ো মানুষ, আমার বেলায় বলছে বুড়ো মানুষ বড় নাফরমান, তুমি না জেনে না শুনেই মানুষ সম্বন্ধে অন্যের কাছে বার্তা বুলিয়ে দাও। And that's the reason why I'm saying, whenever you made a, a separate chain to give you information, I tell you very honestly, owner, you will be loser a day. তোমার এখান থেকে ভালো ভালো লোকগুলো চলে যাবে, কিন্তু তোমার মোল্লা দোপেজা রয়ে যাবে। আর তুমি মোল্লা দোপেজা দিয়ে তুমি কিন্তু জীবনে কিছুই সৃষ্টি করতে পারবে না, কারণ ও কিন্তু নিতান্তই অকর্মণ্য। সে অকর্মণ্য দিয়ে তোমার অর্গানাইজেশন চালাতে পারবে না। বরঞ্চ তোমার যদি কিছু হয়, you have a transparent team and make a team, make a goal oriented team. এবং তোমার একটাই শুধু কাজ, তুমি তাদেরকে ত্বরান্বিত করো, being a team leader. Don't consider yourself as a owner. তোমাকে মনে রাখতে হবে, তুমি যখন কোম্পানিতে এসে চাকরি কাজ করবে, তখন you are a employer as well as employee. যদি কাজ না করো তাহলে তুমি এমপ্লয়ার হতে পারো, আর যখন তুমি কাজও করছো আর মালিকও সাজছ, তখন তুমি employer as well as employee. Your job is to instigate people and trust them. আপনি অ্যাজ এ লিডার, আপনি আপনার লোকদের উপরে বিশ্বাস স্থাপন করুন। আপনার বিশ্বাস এবং ওদের বিশ্বাস, ওই দুইটা বিশ্বাসকে একত্রিত করুন, দেখবেন management will be very vibrant.
Team that you are going to create. এইসব কান কান কথা শোনা, third fourth level of management সৃষ্টি করা, মোল্লা দোপেয়াজাগুলোকে সামনে রাখা, এবং যে কিছুই জানে না সে এসে আপনাকে তার মন্তব্য করে আপনাকে কিছু সংবাদ দেবে, সেই সংবাদে আপনি বিমর্ষ হতে পারেন। এবং যে লোকটা ভালো কাজ করছে তার উপরে বিদ্রুপ একটা আচরণ আপনি করতে পারেন, সে লোকটা কিন্তু সেদিন অপদস্থ বোধ করবে, তার স্পৃহা নষ্ট হয়ে যাবে, তার মোটিভেশন বলে কোনো শব্দ থাকবে না, ইন্সপিরেশন বলে কোনো শব্দ থাকবে না। তখন শুধু একটা জিনিসই ভাববে, একটা চামারের সাথে কাজ করি, ওর সাথে তো কাজ করা উচিত না। এই জন্য দেখবেন বাংলাদেশে ম্যাক্সিমাম ছেলে পেলেই দেশি কোম্পানিতে চাকরি করতে চায় না, তারা চায় বিদেশি কোম্পানিতে, যেখানে মূল্যায়িত হয় এমপ্লয়িগুলো। বিদেশি কোম্পানি মোল্লা দো পেঁয়াজা নাই। আর আমাদের এখানে আমাদের মালিকদের মধ্যে একটা বিশ্বাসের যোগ্যতা, বিশ্বাস একেবারেই নড়বড়ে টু his team. সেই কারণে এই যে মোল্লা দো পেঁয়াজা সাইড লাইনে রাখেন। ফলাফলটা কি? ভালো লোক আপনি এখানে আসেও না, ভালো লোক আপনি এখানে থাকেও না, ভালো ভালো লোক উৎসাহিত হয় না জীবনে ভালো কিছু করে আপনাকে ত্বরান্বিত করে দিয়ে যাওয়ার জন্য। আরে মোল্লা দো পেঁয়াজা আপনাকে সর্বদাই আপনাকে এক্সাইটেড রাখে, আপনি বিমর্ষ থাকেন, জানা না জানা অজানা দিয়ে আপনি বিমর্ষ হয়ে থাকেন। ম্যানেজমেন্ট করবেন কি করে? মেধা যদি শান্তিতে না থাকে, কারোর প্রতি বিশ্বাস যদি স্থাপন করতে না পারেন, কাউকে যদি ভালোবাসতে না পারেন, টিম সৃষ্টি করতে না পারেন, অর্গানাইজেশন কিন্তু আশাতীত কোনো ফলাফল দেবে না। আজও বাংলাদেশে এই তিপ্পান্ন বছরে এমন কোনো অর্গানাইজেশন সৃষ্টি হয়নি যেটা পৃথিবীর বুকে দাঁড়িয়ে বলতে পারে আমরা শ্রেষ্ঠ, we are great, we are great and we are great. কিন্তু কেন হয়নি? একবার চিন্তা করেন তো দেখি। দুটা পয়সার পিছনে দৌড়িয়েছেন, কটা পয়সার জন্য কর্মকাণ্ড করেছেন, কিন্তু সৃষ্টির পিছনে কিন্তু অনবদ্য কোনো কর্মকাণ্ড আপনাদের ছিল না, এখনো নেই। সে কারণে বলছি, ম্যানেজমেন্ট যদি করতে চান, জীবনে যদি বছর পর বছর কোম্পানিকে রাখতে চান, পৃথিবীতে কিছু সৃষ্টি করে যেতে পারেন। দেখুন ভিয়েতনাম কোথায় চলে গেছে। আরে বাবা, ছোট্ট একটা দেশ। আরে শ্রীলঙ্কা, সেটাও কোথায় চলে গেছে। You think about Bhutan, the best place, how the leaders thinks about the country. আর আমাদের লিডারদের অস্তিত্ব বলে কিছু নেই, কিছুদিন বাইরে আর কিছুদিন জেলে।
আর ইন্ডাস্ট্রিয়ালিস্টের যদি কথা বলি, খুনিরা এখন বিধ্বস্তগ্রস্ত। টিভিতে দেখলে অবাক লাগে, সৃষ্টি করতে পারেনি আজও কিছু। হয়তো খুব বড় করে বলবেন গার্মেন্টস সেক্টরে করে গ্রিন ফ্যাক্টরি করেছে, কিন্তু পৃথিবীতে শ্রেষ্ঠ ফ্যাক্টরি কারা করেছে? কারা হাই ভলিউম প্রোডাক্ট বিক্রি করে, হাই প্রাইস প্রোডাক্ট বিক্রি করে? আমরা কতটুকু করি, সে প্রশ্নটা আপনাদের কাছে রেখে গেলাম। কিন্তু প্রশ্ন হচ্ছে এটাই যে আপনারা কখনো মোল্লা দোপেয়াজা রেখে নিজেদেরকে কখনো বিব্রত অবস্থা রাখবেন না। You must create a very transparent team, very vibrant team, very trustworthy team, and they will be worth to bring the company and to take the company one step, two step, three steps forward. And that all depends on the ownership, the owner leader যাদেরকে আমি বলি, that belongs to them. আমার কথাগুলো একবার চিন্তা করে দেখবেন, how transparent you are, how you developed a wonderful team, কতটা চমৎকার টিম সৃষ্টি করতে পেরেছেন, কতটা টিমের সাথে মিশতে পেরেছেন, কতটা অহংকারকে পৃথিবীর নিকৃষ্ট একটা ডাস্টবিনকে ফেলে দিয়ে বলছেন আমি অহংকারী না, আমি তোমাদের একজন সঙ্গী মাত্র। কয়জন আছেন বুকে হাত দিয়ে বলতে পারবেন? আমার তো মনে হয় না প্রথম সারিতে কেউ এসে দাঁড়িয়ে বলতে পারবেন আমি সেই ব্যক্তি। And that is the reason why এই যে three layers of management and the side layers of management, এটা নিয়ে আজকে কেন জানি মনে হয়েছিল, কয়েকদিন থেকে মনে হচ্ছিল এটা করি। এতে হচ্ছে কি, আপনি ভালো ভালো লিডারগুলি চলে যায়, কোম্পানিটা আবার নতুন করে শুরু করে। কেউ পারে এবং কেউ পারে না, কেউ ধরে আর কেউ ছাড়ে। So I tell you very honestly, if you really want to make a wonderful leadership, if you want to grow your company, create a very transparent team and be a leader of the team with full of devotion to your team members. Thank you very much.